রঙ্গিলা বাবাই রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে।
অষ্টপা শুদ্ধ কর্মে যার নববিধা ভক্তি জাগে, সে নিজের হিসাব নিজে প্রত্যেক দিন করে শেষ করে। আর নিজের হিসাব যারা প্রত্যেক দিন নিজে করে শেষ করে, তার হাসরের মাঠে কোনো বিচার নাই। বাহাত্তর কাতার তিয়াত্তর ফেকরা একদল ব্যক্তি দাঁড়িয়ে বলবে, আমরা পৃথিবীর কোনো ফেতনা ফেসাতে ছিলাম না, আমরা এই জায়গার ফেতনা ফেসাতের মধ্যে থাকতেও রাজি না। আল্লাহ তাদের উন্মুক্ত করে দেবে। আর এরাই হইল অলি আল্লাহ, পীর মুর্শিদ, বায়াত করা মানুষ। এইবার আসেন বাইরের কথায়, একটা মজা গেছে রইয়া, তারপরে আবার ভিতরে ঢুকি আমার শরীয়ত ভাইয়ের প্রশ্নের জবাব করিবার লাগিয়া।
ইয়া
আহ যে হি মোরশেদ সেই তোরা এই কথাই নাই কোনো ভুল, খুদাও সেই হয় এমন কথা লালন কয় নাই, কোরআনে কয়। এখানে একটা ভেজাল আছে, যারা মিডিয়ায় আছে তাদেরকে বলবো আমি যেভাবে বলি আলোচনাটা এইভাবে করবেন, এর মধ্যে আপনারা হাত ঢোকাইেন না। আমার পরিস্থিতিও খারাপ হয়ে পারে, আপনাকেও খারাপ হয়ে পারে। একটা বিষয় কি বাবা, লালনকে বুঝতে গেলে আর একটা লালন হতে হবে। সাধারণ জ্ঞানে লালনকে বোঝা সম্ভব না, সাধারণ জ্ঞানে লালনকে বোঝা সম্ভব না। যিনি বাংলাদেশে সবচাইতে ভালো লালন গীতি গান করে, ওনার নাম হইল ফরিদা পারভিন। কি ফরিদা পারভিন লালন ফকিরে যেভাবে ফুটাইছে পৃথিবীর আর কোনো শিল্পী পারে নাই। আমেরিকায় তিনটা লালন কলোনি, যেখানে লালন রিচার্জ হয়, ফরিদা পারভিনকে তারা নিয়েছিলেন, কন্ট্যাক্ট করে তারা ফরিদা পারভিনকে নিয়েছিলেন। ফরিদা পারভিনকে যখন কন্ট্যাক্ট করা উনি মনে করছিল আমার নিয়ে গান গাইব, কিন্তু না। অনেক ভিআইপি ভিআইপি কারিয়ার অনেক বড় বড় মানুষ দেখলেই বোঝা যায়, বোঝা যায় কিনা। ওনারাই সেই এয়ারফোর্স থেকে রিসিভ করে একটা জায়গায় গাড়ি ঠেকাইয়ে যখন ফরিদা পারভিন আগে আগে যাইতে বলে, ফরিদা পারভিন আগে আগে যায়, এদিক ওদিকে তাকায় দেখে এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, যেই ঘরেই তাকায় ওই ঘরের মধ্যেই দরবেশজি লালন ফকিরের একটা করে ছবি।
কোন ছবির নিচে লেখা আছে সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। এটা আমি অনেক খানকার মধ্যেও দেখছি। কোন কোন ছবির নিচে লিখছে মানুষ গুরু নিষ্ঠা যার। কোন ছবির নিচে লেখা সত্য বল সুপথে চলো রে আমার মন। কোন ছবির নিচে লেখা মানুষ ভজিলে সোনার মানুষ হবি। এমন একটা জায়গায় নিয়ে ফরিদা পারভিনকে বসতে দিল। ফরিদা পারভিন তার নিজের মুখে বর্ণনা করেছে, যেইভাবে চেয়ারটা সাজানো হয়েছে আমার বাংলাদেশের টাকায়, এই চেয়ারটা ওইভাবে সাজাইতে গেলে কমপক্ষে তিনের থেকে চার লক্ষ টাকা লাগবে শুধু চেয়ারটা সাজাইতে। সবাই দাঁড়িয়ে আছে, আমি যতক্ষণ বসি নাই একটা মানুষও বসে নাই। আমি বসছি, সবাই বসছে, তোর মধ্যে একটা মানুষ জোর হাত করে দাঁড়িয়ে আছে। ফরিদা পারভিন বলল, আমি জিজ্ঞেস করলাম আপনি আমাকে কিছু বলবেন? উনি আমাকে বলল, এই জন্যই আপনার সাথে আমাকে কথা বলতে হবে, এটা তো আমেরিকা, এখানে সবাই বাংলা বোঝে না, আমি বাংলা বুঝি, আপনার সাথে বাংলা আলোচনা করলে আমি ওনাদের সাথে ইংলিশে কথা বলে ওনাদেরকে বুঝাইতে পারবো, এই জন্য আপনি যদি অনুমতি দেন তো আমি একটু কথা বলবো। বলল ঠিক আছে। বললো আপনাকে আনা হয়েছে একটা উদ্দেশ্যে, এখানে কিন্তু গান করার জন্য আনা হয় নাই। উনি হয়তো ভম্ব হয়ে গেছে, কেন, সে উদ্দেশ্যটা কি? বলা হইলে এখানে লালন রিচার্জ হয়, এখানে লালন গবেষণা হয়, লালন ফকিরের গান কথা এরা রিসার্চ করে, আলোচনা করে, কখনো কখনো সুপার কম্পিউটারের মধ্যে ঢুকানো হয়, সুপার কম্পিউটার থেকেও ক্লিয়ার জবাব কখনো কখনো লালন কলোনি নেয়। কিন্তু একটা গানের কথা এই কলোনির আলোচনায় কারো থেকে সমাধান আসছে না। এই কথাটা শুধু বোঝার জন্য। বলে কি কথা? একটা গান আছে না, আসতে বোঝা, এবার বোঝা যাবে বোঝা, এবার বোঝা যাবে বোঝা, কার্তিকের লারির কালে গেরো গাঙ্গে রোখাপা, গেরো গাঙ্গে রোখাপা। আছে না একটা গান, হাপুর হুপুর ডুব পারিলে ডুব পারিলে, এবার মজা যাবে বোঝা কার্তিকের লালির কালে গেরো গাং গেরো খেপা। শুধু বলা হয়েছে এই যে গেরো গাং, আমরা শুধু এই গেরো গাংটা লালন ফকিরের ভাষায় বুঝতে চাই। ফরিদা পারভিন বললেন, আমি ভালো লালন গীতি গান করি, আমাকে লালন কন্যা বলা হয়, কিন্তু আমি নিজেও জানি না সাইজি কখন কোন ভাবে কি লিখেছে। আমেরিকার গবেষণায় এই কেরো গাং শব্দের বাংলা অর্থ হইল ছোট ছোট গর্ত, যেই সব জায়গায় বৃষ্টির পানি জমে।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বৃষ্টি হইছে, জায়গায় জায়গায় গর্তে পানি জমে আছে, আছে কিনা? যদি বেখেয়াল ওই রাস্তা দিয়ে চলেন তাহলে হুসুট খেয়ে আপনি পড়ে যাইতে পারেন, পারেন কিনা?
অবশ্যই।
আপনার দেহের কোনো ক্ষতি হইলে হইতে পারে, পারে কিনা?
আরে
কেন গাং দিয়ে লালন ফকির বুঝাইছে, একটি সাধারণ মানুষ যদি কখনো মহা মানুষ হতে চায়, তার জীবনে এরকম ছোট ছোট গর্ত দেখে দেখে তারপরে পথ চলতে হবে, নয়তো মহামানুষ হওয়া সম্ভব না। আর ওই লালন ফকিরের গান জেহি, আমি আর আপনি কি জেহি শব্দটা বুঝি? হ্যাঁ, এই জেহি শব্দটা যদি বুঝি তাহলে এই গানটা বুঝতে পারবো। কুষ্টিয়ার ভাষায় একটা কথা আছে, যেহি বাপ তো সেই বেটা, যেহি বাপ তো সেই বেটা। এই কথার অর্থ হইল বাপ যেমন বেটাও তেমন। লালন ফকির বলছে জেহি মোর্শেদ, অর্থাৎ একটা গুরু একটা মুর্শিদের মধ্যে যেই গুণাগুণ, এই সমস্ত গুণাগুণ হইল রসুলের। এই জন্য বলা হয়েছে জেহি মোর্শেদ, একটা মুর্শিদের সমস্ত গুণাগুণ হইল রসুলের মতো, সেই রসুল। অর্থাৎ উনি যে মোর্শেদ, এই রসুলের গুণাগুণ দেখলেই তার চেনা সম্ভব।
যায়
যার মধ্যে পরিপূর্ণ রসুলের গুণাগুণ নাই, ওই মানুষটা কখনো নবীর এই মুর্শিদ হইতে পারে না, খোদাও সে হয়। অর্থাৎ আল্লাহর গুণে গুণান্বিত হইল তার রসুল, আর রসুলের গুণে গুণান্বিত হইল যারা মুর্শিদ তারা। লালন ফকির ডাইরেক্ট বলে নাই তোমার মুর্শিদি রসুল আর রসুলই আল্লাহ, তাকে লালন ফকির বলছে? এই জন্যই গানের যেহি শব্দটা বুঝতে হবে। যেখান তো লেখছে যেহি মোর্শেদ সেই তো রসুল, এই কথাতে নাই কোনো ভুল, খোদা সে হয়। ওরে দেখা মন কথা পাই নাই লালন কোরআনে কয়, আল্লাহর কোরআনে কয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়।
ওরে রূপ কাষ্ঠের লৌকা খানি, রূপ কাষ্ঠের লৌকা খানি, নাই ডুবার ভয় তরি, নাই ডুবার ভয়, পারে কে যাবে ও নবীর নৌকাতে আয়, পারে কে যাবে ও নবীর নৌকাতে আয়।
গান বুবায়ও জানে, কানায়ও জানে, জানে না?
আয়।
তেবিল ওরে কেউ বয়াতি কয়। গান জানে না পৃথিবীতে এমন কেউ নাই। খালি গান জানে না শয়তানের ওষুধ। সুর ভালোবাসেন এই জন্যই তো ওষুধ, আর টান ভালোবাসেন এই জন্য হইল শয়তান। গান সবাই জানে, কিন্তু বেকেরে বেকেরে বয়াতি কয় না। বয়াতি কয় না কে? বয়াতি হইতে গেলে বয়াতির যেই ভাব ভঙ্গি, এটা তার দরকার। হ্যাঁ, ব্যক্তি খলিল বাবা, ব্যক্তি খলিল বাবা, উনি যদি গুণ না ধরতে পারতো তাহলে বিশ্বাস হইতো না। কি তাহলে গুণ ধরছে বিধায় ব্যক্তি খলিল। এখন খলিল বলা যায় না, খলিল পীর সাহেব বলতে হয়। খলিল বাবারে কেউ জন্ম দিছে, কিন্তু খলিল যে পীর সাহেব তার এখন কেউ জন্ম দেয় না। এটা হলো শক্তি। এটা যখন অর্জন করছে তখন এই শক্তির গুণে গুণান্বিত হয়ে গেছে। আর এই গুণটা হইল রসুলের গুণ, আর রসুলের ওই গুণটা হইল আল্লাহর গুণ। তাই বলে সরাসরি পীর সাহেব আল্লাহ না, রসুল আল্লাহ না, খোদাও সে হয়। এমন কথা লালন কয় নাই, কোরআনে কয়। আল্লাহ কয় নাই যদি আমারে ভালোবাসতে চাও আমার রসুলরে ভালোবাসো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে সরাসরি বলে নাই যে তোমরা আমারে ভালোবাসো, বলছে যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলকে ভালোবাসো। কেন ভালোবাসবা? রাসূলের গুণাগুণ হইলে আমার গুণাগুণ। রসুলরে ভালোবাসলে আমি আল্লাহরে ভালোবাসার বাকি থাকে না। এই আলোচনাটা কেন করলাম? ব্যক্তি উনি সরাসরি রসুলও না, উনি সরাসরি আল্লাহও না, উনি হইল অআলা। উনি হইল অআলা। আর অআলা যখন বিদায় দেয় তখন আলার কাছেই তাকে সঁপে দিতে হয়, তখন তাকে আলার কাছেই সঁপে দিতে হয়। কেননা কাল হাসরের মাঠে একমাত্র আমার হুজুর পাক হইল জামিনদার। আর সাজরা সিঁড়ির ধারায় যারা অলি আল্লাহ, এটা তো কোরআন শরীফ ফায়সালা করছে, হে রসুল আপনি আপনার সারা জীবনের রেসালাতের বিনিময়ে আমার কাছে চান কি? আল্লাহ রসুল বলছে আমি আমার আহলে বায়াতের মহব্বত চাই, আহলে বায়াতের মহব্বত চাই। কাল হাসরের মাঠে আল্লাহর রসুল দাবি করবে আমার আহলে বায়াতের মহব্বত যারা করলো আমি তাদের মুক্তি চাই।
আমি তাদের মুক্তি চাই। তখন আল্লাহ বলবে, ডাকুন আহলে বায়াতের মহব্বত যারা করছে। আল্লাহ রসুল বলবো, আপনার আমার আহলে বায়াতের মহব্বত যারা করছেন তারা আমার সামনে আসেন। এই যে তখন যাই বললো খলিল বিশ্বাস, তখন যাই বললো নবাব বিশ্বাস, ওনারা যখন যাবে আল্লাহ রসুল বলবে ওনাদের যেই জায়গায় দিলে আপনার ভালো হয় দিয়ে দেন। তখন ওনারা বলবো যে আমারও কথা আছে। কি কথা আছে? আপনাদের অনুসরণ অনুকরণ আমরা করছি বিধায় আমাদের সাথে আমার অনেক পাগলেরা আপনাদের অনুসরণ অনুকরণ করছে, আমার মুক্তি হবে, আমার ভক্তের উপায় কি? তখন বলা হবে যে যার অনুগত্য করেছে সে তারে সাথী করে না। এটা আমার রসুলের আদেশ ব্যতীত কাল হাসরের মাঠেও হবে না। গান গা।
ওরে মাওলা জির পীর সায়াত ও বাবে আল্লাহ জির বিয়াত ভাবে দয়াল নবীর সালাত মাওলা আলীর মাওলায়াত সেদিন তুই জানিবি পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে মানুষ, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবে।
কাবা ঘরের মধ্যে একটা নাম ধরে ডাক দিছে, ভাই সংশয়ের মধ্যে আমরা না থাকি, সংশয়ের মধ্যে যেন আমরা না থাকি। স্টেট ওই দিন আমার হুজুর পাক ডাক দিয়ে বলছিল, মা আলীকে আমার কোলে দাও। ওর নাম আলী, এইটা ফাতেমা বিনতে আসাদ জানতো না, কেউ জানতো না পৃথিবীর। আমার হুজুর পাক জানতো এটা আলী। কেননা এই কথাটা আগের কথা না। মোহাম্মদী ফুল হইতে যখন মোহাম্মদী ফুলটা নিয়ে আসা হয়, চারটা ফুল আইসা মাস মাইনা সাগরের পারে খাজর গাছের তলে আপনা আপনি পাথর হয়েছিলেন, আর তারই উপরে মাথা রেখে শুয়েছিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহর পেশানিতে যখন মোহাম্মদ প্রবেশ করলেন, আব্দুল্লাহর পেশানিতে যখন মোহাম্মদ প্রবেশ করলেন, তার সাথে ছিল তার ভাই আবু তালিব, ছিল কিনা? ওই ফুলের তিনটি অংশ সে পেয়েছিলেন, আর দুইটা অংশ পেয়েছিলেন আব্দুল্লাহ। এই জন্য আব্দু আবু আবু তালেব মাধ্যম করে আসতে হইল মাওলা আলী, আর মাওলা আলীর মাধ্যম করে আসতে হইল হাসান হোসাইন। আর আমার হুজুর পাকের সাথে ছিলেন জগৎ জননী মা ফাতিমাতুজ জাহরা। এর মধ্যে তো একটা হাকিকত আছে, আছে কিনা? আর এই হাকিকতের জায়গায় লালন ফকির লেখছে, কি লেখছে? ওরে মায়ের কুদরতের ভেদ আমি না জানি, মায়ের কুদরতের ভেদ আমি না জানি রে আমার মা হইল কুদরতে কামিনী রে আমার মা হইল কুদরতে কামিনী।
আরে
আমার মা হইল কুদরতে কামিনী রে।
হইল গো রতে আমি রে মা হইল কোত রত কামিনী।
ডাক দিয়েছিল আলীকে আমার কোলে দাও। যখন ভাগ হয়েছিল তখনই এই ওয়াদাটাই ছিল, একই সাথে ছিলাম, একই সাথে আছি, একই সাথেই থাকবো, কেউ কাউকে ছাড়া না। আমরা কেউ কাউকে ছাড়া কাউকে দেখিনি। আমরা যেন পৃথিবীতে যাইয়েও নিজেদের ছাড়া কাউকে না দেখি। এজন্য হুজুর পাক তার চোখ খুলে নেয়, চোখ খোলে নাই, জন্মের পরে তিন দিন চোখ খোলে নাই। তারপরেও যদি সংশয় থাকে, হযরত আলীর সর্বমোট নাম হইল সাতটা। হযরত আলীর সর্বমোট নাম হইল সাতটা। তার এক নাম হইল হযরত আলী, আর একটা নাম তার মাওলা, আর একটা নাম হইল শেরে খোদা, আর একটা নাম হইল আবু তোরাব, আর একটা নাম হইল আফারুল্লাহিল গালিব, আর একটা নাম হইল আবুল কাসেম, আর একটা নাম হইল কারমাল্লা ওয়াজ হাহু অজহুল্লাহ। এখন যদি বলি যে আলী সূরা মুমিন পাইল কোন জায়গায়, তাহলে এই নামের মধ্যে ঢুকলেই হবে, কারমাল্লা ওয়াজ হাহু অজহুল্লাহ ওয়াজুহু। আল্লাহর নামের শেষে হু, কারমাল্লা ওয়াজ হা হু। আল্লাহর কোন রহস্য নাই প্রকাশ, আমার নবীর কোন রহস্য নাই, সমস্ত রহস্য প্রকাশ। রহস্যময় হইল হযরত আলী, রহস্যময় হইল হযরত আলী। এই জন্যই কারমাল্লা ওয়াজ হাহু অজহুল্লাহ ওয়াজুহু।
তবে হ্যাঁ, সবার বুঝার ক্ষেত্রে একটা নিদর্শন তো নেওয়াই যায়। কি নেওয়া যায়? ডাক দিল, আমার হুজুর পাকের চোখের দিকে তাকাইল, জিহ্বা বাহির করে মুখের মধ্যে জিহ্বা দিলেন, জিহ্বার থেকে এক প্রকার লালা মাওলা আলীর জিহ্বা দ্বারা ভিতরে প্রবেশ করলেন। বলা যায় শিশু যেমন মায়ের স্তনের দুগ্ধ পান করে, আমার মাওলা আলী আমার হুজুর পাকের জিহ্বাটা ওইভাবেই চুষতেছিলেন। এক প্রকার লালা পান করেছিলেন, কাশফ জারি হয়েছিল, কাশফ কাশফ জারি হয়েছিল। যখন কাশফ জারি হয়ে গেছে, কাশফ যার জারি হয় সে যেই জায়গায় থাকে ওই জায়গার থেকে সদা সর্বদা চাইলে আল্লাহর সমস্ত কথা সে জানে। এটা সমস্ত মানুষের জায়গায় দাঁড়িয়ে যদি বলি তাহলে বলবো আমার হুজুর পাকের লালা মুবারক পান করে তার কাশফ জারি হয়েছিল। আর এই কাশফ জারি হওয়ার এই শক্তি দিয়েই উনি কোরআন শরীফের সূরা মুমিন, সূরা মুমিনুন বলা হয়েছে, কেউ কেউ কয় পাঁচ আয়াত, কেউ কেউ কয় দশ আয়াত। মূলত বিষয়টা তা না, সূরা মুমিনুনটাই মাওলা আলী আমার নবীজিকে ওই ঘরের মধ্যে বইরে বইরে শুনাইছিলেন।
আল্লাহ রবুবিয়াত দয়াল নবীর সালাত, মাওলা রবুবিয়াত দয়াল নবীর সালাত, মাওলা আলীর মাওলাইয়া যেদিন তুই জানিবি পাকাই মাতার হইয়া কবরেতে যাবে মানুষ, পাকাই মাতার হইয়া কবরেতে যাবে।
এই পর্যন্ত প্রশ্ন তাহার জবাব করলাম সারা। দুইটা কথা তো আমার ভাইয়ের কাছে আগেই আছে ধরা। এইবার একটা প্রশ্ন করি আমার দাদা ভাই, দলিল মাফিক এই কথাটার জবাব জানতে চাই। এই কথাটার কোন সহি দলিল আছে কিনা এটা আমি জানি না। এই যে নবুয়ত, নবুয়ত নিয়ে তো আলোচনা আমরা করি, আমার একটু জানা দরকার। আমাদের কাছে যদি দামি কোনো জিনিস থাকে, মূল্যবান কোনো জিনিস থাকে, এটা কিন্তু আমরা চোখের সামনে সামনে রাখি, তাই রাখি কিনা? এটা চোখে চোখে রাখি যেন না হারায়, যেন কেউ না নেয়, এরকম হবে না। মোহর নবুয়ত মানে যার মূল্য পৃথিবীর কোনো কিছু দিয়ে দেওয়া সম্ভব না, আল্লাহর তরফ থেকে অমূল্য এই মোহর আল্লাহ তার দোস্তের দান করছিল। এইটা হারানোর ভয় আমার নবীর ছিল না। যদি থাকতো তাহলে আমার মনে হয় এটা সামনে থাকতো।
দামি জিনিস, এটা তো সামনে থাকার কথা, আমার একটু জানা দরকার। এই নবুয়তটা তার পৃষ্ঠ দেশে কেন? এই নবুয়তটা তার পৃষ্ঠ দেশে কেন? খালি প্রশ্ন তো বাবা আইতে আছে, করুম নাকি? আচ্ছা, জিব্রাইল কইল চাচা বাবাই বাড়ি নাই। মানে ওই যে জিব্রাইল একদিন গেছে হুজুর পাকের বাড়িতে, যাইয়া দেখে ফাতেমা বাড়ি। হ্যাঁ, জিজ্ঞেস করলো হুজুর পাক কই? কইলো চাচা বাবাই বাড়ি নেই। মানে চাচা মানে হইলো বাপের ছোট ভাই, চাচা মানে হইলো বাপের ছোট ভাই, আর জ্যাঠা মানে হইলো বাপের বড় ভাই। এই কথা উনি ওই উনি হুইনে সেইতে গেছে। হ্যাঁ, উনি বললো যে আমি বিচার দিব আল্লাহ রসুলের কাছে। উনি আল্লাহ রসুলের কাছে গেলেন, উনি উনি কাবা ঘর থেকে, উনি মসজিদে নববীর থেকে বের হইছে। উনি এই দাহিয়া কালবি সাহাবীর রূপ ধরে সালাম দিয়ে বলল, আপনার কাছে আমার নালিশ, আমি আপনার ছোট না বড়? কে? ফাতেমা আমার চাচা কইল, বললো যে আপনি আমার পিছনে যান, আপনি আমার পিছনে যান। পিছে গেছে, চাদর উঠাই দিছে, দেখলো তারা। জিব্রাইল কইল যে আমি আমার জাতের কসম খাইয়া কইলাম, এই পাঁচটা তারাই আমি দেখছি, এই পাঁচটা তারাই আমি দেখছি। হুজুর পাক বললো, একটা আমি, এটা হইল আমার আলী, এটা ফাতেমা, আর দুইটা হাসান হোসেন। তুমি আমার হুসাইনেরও কোটি কোটি বছরের ছোট। আমার প্রশ্ন হইল, চোখ সামনে, চোখ সামনে, নবুয়ত হইল পিছে। আল্লাহ নবী না দেখে কোনোদিন কোনো কথা বলছে? আচ্ছা, তার নবুয়তের মধ্যে যে পাক পাঞ্জাতন আছে, এইটা কোনো একদিন আল্লাহ রসুল দর্শন করেছিলেন? আমার একটু জানা দরকার, কোন হালে, কোন জায়গায়, কোন কারণে উনি পিছের বস্তুটা সামনের চোখ দিয়ে দেখলেন। এই জবাবটা যেন একটু দলিল অনুসারে হয়, মানুষ পাবে, অনেক কিছু পাবে যদি এই প্রশ্নের জবাবটা হয়ে থাকে।
রে পাকা ইমানদার হইয়া কবরেতে যাবে মানুষ, পাকা ইমানদার হইয়া কবরেতে যাবে।
কেমন কথা? হ্যাঁ, কথাটা কেমন রে বাবা? উনি চোখ বন্ধ, কাউরে দেখে নাই।
আমরা সাধারণ চিন্তায় যদি এরূপ ভাবি, এই দেশে অনেক পিসাব আছে, আছে না? টাঙ্গাইল ডিস্ট্রিক্টে অনেক পিসাব আছে না? এই জায়গা থেকে মানুষ যে বৈরাবর মুরিদ হয় নাই, আটরশি মুরিদ হয় নাই, এনায়েতপুর মুরিদ হয় নাই, তাহলে এত পিসাব এলাকায় থাকতে এনে যাওয়ার দরকার কি? হ্যাঁ, তারা তো এক নূরের পাঁচ খণ্ড, একজন আর একজন যত ভালো চিনে, তারা তাদেরকে যেভাবে চিনে ওইভাবে চেনার ক্ষমতা কিন্তু আমাদের নাই। আছে বাবা? তারা তাদেরকে যেভাবে চিনে ওইভাবে চেনার ক্ষমতা আমাদের নাই। আর আমরা মানব অবতারে এসে সৃষ্টিতে যারে দেখছি তারে যদি একবার দেখি, দেখা মাত্রই দুনিয়াটা হারিয়ে ফেলি, দেখা মাত্র দুনিয়া হারিয়ে ফেলি। ওই জায়গায় যারে স্বীকার করে আইছি, পৃথিবীতে এসে তারে দেখার পরে আর আমার কাউকে বলতে হয় নাই তোমার বায়াত হইতে হবে। আমি মানুষকে দৌড়ে যেয়ে বলছি আমার এই মানুষটার কাছে বায়াত হইতে হবে। কেন জানেন? এই দেখা আজকের দেখা না, এই চেনাচিনিটা আজকের চেনাচিনি। এই জন্য রহমান বাউলের একটা গান আছে, তুমি হইবা আমার কে হই হবি তুই কিছু নিশ্চয় না জানি আগেরও দেখা হইছি লোক কোথায়, দেখলে তোরে মনে কয় না জানি আগেরও দেখা হইছিল ও কোথায়।
লাগে জানো চিনি চিনি, লাগে জানো চিনি চিনি, তোমার হয় আমি নিশ্চয় না জানিয়া এর দেখা হয়েছিল ও কোথায়। তোরে দেখলে আমার মনে লয়, না জানিয়া গেরো দেখা হয়েছিল ও কোথায়।
তুই আর আমি এক জাগাতে রে আমার নবাব চানো ও খলিল চান ছিলাম পরস্পর, আবার হইয়াছে দেখা তোর সাথে অনেক দিন।
দিনের পর হইছে দেখা অনেক দিনের পর গো, অনেক দিনের পর হইছে দেখা।
তুই আর আমি এক গাতে রে, ওই আমার খলিল চান, আমার পাগল ছিলাম পরস্পর, আবারও হইয়াছে দেখায় অনেক দিনের পরে।
হইছে দেখা অনেক দিনের পর গো, অনেক দিনের পর হইছে দেখা অনেক দিনের পর গো, অনেক দিনের পর।
আমি তোরে না দেখাতেও এত বছর,
না দেখাতে এত বছর,
না দেখাতেই এত বছর, দেখা মাত্র পানে চাই, না জানি আগেরও দেখা হইছিল ও কোথায়। দেখলে তোর মনে হয় না জানিয়া গেরো দেখা হইছিল ও কোথায়।
ধরে লাগে জান চিনি চিনি, লাগে যেন চিনি চিনি, না জানিয়া কেরো দেখা হয়েছিল ও কোথায়। তরে দেখলে আমার মনে লয়, না জানিয়া কেরো দেখা হয়েছিল ও কোথায়।
আরে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত হাউজে কাউসারে না পৌঁছাব। এটা আমার হুজুর পাক বলেছে মাওলা আলীকে। আর আমি তাদের অনুসরণ করে আমার মুর্শিদকে চিনি, আমি তাদের অনুসরণ করে আমার মুর্শিদকে চিনি। কালাকালেও যেন আলাদা না হই, কিচ্ছু চাওয়া নাই, কালাকালেও যেন আলাদা না হই। তাই তার একটা গানের মধ্যে কবি লিখেছে, তোমার সাথে প্রেম করি আমার পরাণ ভরে নাই, আমি আগেই নালিশ কইরা রাখি আবার যেন তোমার দেখা পাই। আমার খলিল চান, আমার নবাব চান, আমার নিজামুদ্দিন চান।